নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো Sujir biscuit. যারা প্রথমবারের জন্য বিস্কুট বানাতে চান তারা এই সুজির বিস্কুটটা ট্রাই করতে পারেন। একদম সহজ বানানো আর খেতেও ভীষণ টেস্টি হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। Sujir biscuit বানানোর জন্য চায়ের কাপে করে মেপে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। একই কাপে করে মেপে হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি। হাফ কাপের একটু কম আমুল দুধ নিয়েছি। হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি। আর লাগছে 1/4 চামচ কালো জিরে আর একটা ডিম। প্রথমে নিয়েছি একটা বড় বাটি আর এখন ডিমটা ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ডিমটা একটু ফেটিয়ে নিতে হবে। 1 কাপ সুজির জন্য একটা ডিমই দিতে হবে। এরপরে দিয়ে দেবো চিনি। চিনিটা যতক্ষণ না পর্যন্ত ডিমের সঙ্গে ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে যেতে হবে। আর এখানে আপনারা গুঁড়ো চিনিটাও দিতে পারেন। এখন চিনিটা খুব ভালো মতো মিশে গিয়েছে। এরপরে ডিমের মিশ্রণের মধ্যে প্রথমে সুজিটা মিশিয়ে দিতে হবে। আর এখানে উপকরণগুলো যে কাপে করে মেপেছি সেই কাপগুলো অবশ্যই একই মাপের নিতে হবে। আর এখানে যেহেতু আমি একটু মোটা দানার সুজি নিয়েছি তাই একটু মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যদি সরু দানার সুজি নিয়ে থাকেন তাহলে ব্লেন্ড করার প্রয়োজন নেই। এবার আমি চাপা দিয়ে প্রায় 15 মিনিট মতো রেখে দেব। প্রায় 15 মিনিট মতো চাপা দিয়ে সুজিটা এভাবেই রেখে দিয়েছিলাম। এখন সুজিটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এরপরে বাকি উপকরণগুলো অ্যাড করব সুজির সঙ্গে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ময়দা। তবে ময়দা এরপরও আমি কিছুটা অ্যাড করব। এরপরে আমি দিয়ে দেব আমুল দুধ। আমুল দুধটা এখানে একটা কাপের 4 ভাগের 1 ভাগ দিতে হবে। পরিমাণ মতো একটু লবণ দিলাম আর দিচ্ছি কালো জিরে। এবার খুব ভালোভাবে মেখে নেব। সব কিছু একসঙ্গে প্রথমে একটু মিক্স করে নিচ্ছি, এরপরে মেখে নিতে হবে। আর কালো জিরেটা দিলে একটু বেশি খেতে ভালো লাগে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। বিস্কুট বানানোর জন্য ডোটাকে টাইট করে মেখে নিতে হবে। প্রথমবার মাখার সময় একটু হাতের মধ্যে চিটচিটে হয়ে লেগে যেতে পারে, তবে একটু ময়দা দিয়ে মেখে নিলেই ডোটা টাইট হয়ে যাবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখন মনে হচ্ছে ডোটা আর একটু শক্ত হবে, অনেকটাই পাতলা আছে। তাই অন্য একটা থালার মধ্যে ডোটা এভাবে নামিয়ে নিয়ে আরও 2 চামচ পরিমাণে ময়দা অ্যাড করছি। এর আগে হাফ কাপ পরিমাণে ময়দা দিয়েছিলাম, এখন 2 চামচ পরিমাণে ময়দা দিলাম। হাতের মধ্যে একটু ঘি খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার একটা টাইটভাবে ডোটা বানিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ডোটা একটা টাইট ভাব আসছে ময়দা দেওয়া যেতেই পারে।
ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আর এখন একটা শক্ত ডো তৈরি হয়ে গিয়েছে, খুব বেশি শক্ত হবে না, একটু সফট হলেই হবে। আর মোট ময়দা লেগেছে হাফ কাপ আর 2 চামচ মতো। এর থেকে বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। এখন আমি বিস্কুট বানিয়ে নেব। হাতের মধ্যে ভালো মতো ঘি লাগিয়ে নিলাম। এবার এরকম বড় বড় সাইজের লেচি কেটে বিস্কুটের শেপ দিয়ে দেব। লুচি বানানোর জন্য যেরকমভাবে লেচি কেটে থাকি তার থেকে একটু বড় করে লেচি কেটে নিতে হবে। এখন এরম হাতের মধ্যে চেপে গোল করে একটু চ্যাপটা করে নেব। এবার একটা টুথপিক নিয়েছি আর এইভাবে দাগ করে বিস্কুটের উপর একটা ডিজাইন করে দিচ্ছি, তাতে বিস্কুটটা দেখতে ভালো লাগবে। আর এই কাজটা আপনারা ছুরির সাহায্যেও করে নিতে পারেন বা কোনো চামচের সাহায্যেও করে নিতে পারেন। এখন একটা বিস্কুট একদম রেডি হয়ে গেল। আর এই প্লেটের মধ্যে আমি আগে থেকে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে বিস্কুটটা প্লেটের মধ্যে না লেগে যায়। আর এভাবেই আমি প্রত্যেকটা বিস্কুট রেডি করে নিলাম। 1 কাপ সুজি থেকে মোট 10টা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এখন আমি বিস্কুট ভেজে নেব। বিস্কুট ভাজার জন্য এখানে আমি রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়েছি। তেলটা একটু বেশি নিতে হবে যাতে বিস্কুটগুলো ডুবে থাকতে পারে। আর তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে, খুব বেশি গরম করা যাবে না। এরপরে আমি বিস্কুটগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তবে সঙ্গে সঙ্গে নেড়ে দেবো না, কিছুক্ষণ এভাবে রেখে দেব, কিছুক্ষণ পর নেড়ে দেব। 1 থেকে 1.5 মিনিট পরে বিস্কুটগুলো যখন তেলের মধ্যে এইভাবে ভেসে উঠবে তখন বিস্কুটগুলোকে উল্টে দিতে হবে। আর খুব সাবধানে উল্টাতে হবে, কারণ এখন বিস্কুটগুলো ভীষণই নরম, ভেঙে যেতে পারে। আর এভাবে বিস্কুটগুলো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম। বিস্কুটের মাঝখানে খুন্তিটা রেখে এইভাবে তেল নাড়াতে হবে, তাহলে বিস্কুটগুলো চারিদিক থেকে সমানভাবে ভাজা হবে। বিস্কুটগুলো ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই বিস্কুটগুলো ভাজা হয়ে যাবে। আর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে বিস্কুট ভেজে নিতে হবে। এখন বিস্কুটগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর বিস্কুট ভাজার সময় কখনোই হাই ফ্লেম করা যাবে না, তাহলে বিস্কুট তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যেতে পারে। প্রথমবারের জন্য বিস্কুটগুলো নামিয়ে নিলাম, বাকি বিস্কুটগুলো একই পদ্ধতিতেই ভেজে নেব। দ্বিতীয়বার বিস্কুট ভাজার সময় যদি তেলটা খুব বেশি গরম হয়ে যায় তাহলে ফ্লেমটা অফ করে দিতে হবে, তারপরে বিস্কুটগুলো দিতে হবে। এই বিস্কুটগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর এই Sujir biscuit ঠান্ডা করে তারপরেই খাবেন, খেতে দারুণ হয়, বিশেষ করে চায়ের সঙ্গে খেতে ভীষণ সুন্দর লাগে। আজকের এই সহজ সুজির বিস্কুটের রেসিপিটি আপনাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন।